Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো Devi Chowdhurani ছবিটা নিয়ে, যেটা এই বছর পুজোতে রক্তবীজ টু এবং রঘু ডাকাতের সাথে মুক্তি পেয়েছে, আমাদের বুম্বাদা এবং শ্রাবন্তী চ্যাটার্জি এই ছবিটা। সো ওভারঅল এই ছবিটা কেমন লাগলো আমি সেটা নিয়েই কথা বলবো। ছবিটা আমি গতকালকে দেখে এসেছি, বাট রিভিউটা এখন হবে আর কি। সো ওভারঅল ছবিটা কেমন ছিল দেখো, প্রথমত আমি যেটা বলতে চলেছি আর কি এই ছবিটা নিয়ে, অ্যাকচুয়ালি হয়তো অনেকের খারাপ লাগতে পারে, ভালো নাও লাগতে পারে, ঠিক আছে। অনেকে হয়তো আমাকে এটাও হয়তো বলবে যে তুমি কি সিনেমা সম্বন্ধে জানো, কি রিভিউ বোঝো। আমি অ্যাকচুয়ালি এটাকে সেভাবে দেখছি না, আমার যেটা মনে হয়, আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন আছে, আমি সেটা নিয়েই কথা বলবো। অ্যাকচুয়ালি ছবিটা কেমন ছিল সত্যি বলতে, এই বছর দুর্গাপুজোর প্রত্যেকটা ছবি নিয়েই কিন্তু মানুষের মধ্যে একটা হিউজ এক্সপেকটেশন ছিল, একটা হিউজ মানে একটা প্রত্যাশা ছিল আর কি সেটা। কিন্তু ছবিগুলো হয়তো সেই মোতাবেক হয়নি। ছবিগুলোর অ্যানাউন্সমেন্টের পর থেকে মানে আমরা বুম্বাদাকে অ্যাকশন অবতারে পাবো, শ্রাবন্তী চ্যাটার্জিকে নতুন অবতারে পাবো, এই সমস্ত জিনিসগুলো নিয়ে মানে, বা রঘু ডাকাতের ক্ষেত্রে দেবদাকে নতুন অবতারে পাবো, রঘু ডাকাতের গল্প আমরা পাবো, রক্তবীজ টু রক্তবীজ পার্ট ওয়ানের পরে পার্ট টু পাবো, মানে এই সমস্ত জিনিসগুলোই আমাদের মধ্যে একটা কিউরিয়াসিটি তৈরি করেছিল, একটা উত্তেজনা, একটা একটা অন্যরকম প্রত্যাশা ছিল ছবিগুলো নিয়ে। বাট সেইকালে কিন্তু ছবিগুলো সেরকমভাবে ওয়ার্ক করলো না, বা ওই প্রত্যাশাটা সেভাবে পূরণ করতে পারলো না। একটা বিষয় আমাকে খুবই অবাক করেছে, সেটা হচ্ছে এই ছবির মেকার্সটা। অ্যাকচুয়ালি ছবির অ্যানাউন্সমেন্ট কিন্তু অনেক আগে, রঘু ডাকাত রক্তবীজ টু এর অনেক আগে, মানে খুব সম্ভব দু হাজার তেইশে, দু হাজার চব্বিশে পুজোতে আসার কথা ছিল, কিন্তু মেকার্সটা এত হাতে সময় পাওয়ার পরেও এমন একটা আউটপুট আউটপুট আনলো, সত্যি এটা আনএক্সপেক্টেড, সিরিয়াসলি, মানে এটা কখনোই ভাবা যায় না এরকম একটা মেকিং হবে। মানে সত্যি এই ছবিটার মধ্যে মেন প্রবলেম যে এই ছবির বাজেট ছিল, সেটা প্রত্যেকটা ফ্রেমেই বোঝা গেছে। মানে বাজেটের জন্য এই ছবি কিছুদিনের জন্য শুটিংও বন্ধ ছিল। কিছু খবর আমরা এমনটাও পেয়েছিলাম যে বুম্বাদা এই ছবি থেকে সরে দাঁড়িয়েছে। তো ওই বাজেটটাই, বাজেটের যে খামতিটা, সেটাই কিন্তু ফুটে উঠছে আর কি এই ছবির মধ্যে। দেবী চৌধুরানীর গল্পটা হয়তো অনেকেই জানেন, অনেকেই শুনেছেন, অনেকেই পড়েছেন বা সিরিয়ালও দেখেছেন, মানে অনেক ডিটেলস জানেন। সো এখানেই হচ্ছে মেন মানে প্রবলেমটা, মেন খামতিটা এখানেই ছিল অ্যাকচুয়ালি, যেটা আমরা রঘু ডাকাতের ক্ষেত্রেও দেখেছি। রঘু ডাকাত সেই জায়গায় বেঁচে গেছে কারণ রঘু ডাকাতের মেকার্সটা বা টিম আগেই বলে দিয়েছে সেটা একটা মানে অনুপ্রেরণা, মানে সেখান থেকে অনুপ্রাণিত হয়ে সে কাজটা করেছে, সেটা আগে ক্লিয়ারিফাই তারা করে দিয়েছে। বাট দেবী চৌধুরানীর গল্পটা অরিজিনালি তো আমরা পাচ্ছি, মানে সেই গল্পটাকেই তো আমরা পাচ্ছি, কোনোরকম ইন্সপায়ার্ড তো নয়। তো দেবী চৌধুরানীর চরিত্রটাকে সেভাবে ফুটিয়ে তোলা হলো না, ফুটিয়েই তোলা হলো না অ্যাকচুয়ালি। মানে দেবী চৌধুরানী তিনি ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছিলেন, তিনি গরিবদের হয়ে কাজ করেছেন, একই জিনিস মানে এখানে সবই দেখতে পাচ্ছি আমরা, কিন্তু বিষয়গুলোকে হাইলাইটেড করা হচ্ছে না, হাইলাইট করা হচ্ছে না, সেটা সেভাবে ওয়ার্ক করে করছে না। দেবী চৌধুরানীর চরিত্রকে যেভাবে দেখানো হলো, মানে পুরোটা একটা ইমোশনাল একটা চরিত্র, মানে যেটা অ্যাকচুয়ালি নয়। দেবী চৌধুরানী একজন মাসিহা ছিলেন, তার মধ্যে সেই সহন শক্তি ছিল, মানে সে প্রত্যেকটা ফ্রেমে আসছে, কখনো তার মানে স্বামীর উপরে তার মানে একটা ইমোশন কাজ করছে, কখনো অন্য কিছুর একটা ইমোশন কাজ করছে, এই জিনিসটা তার মধ্যে ছিল না। এবং গল্পটাকে ওইভাবে শেষ করা হয়েছে যে স্বামীর জন্য সে ব্রিটিশদের বিরুদ্ধে চলে গেল। আলটিমেটলি তিনি যে কেন ব্রিটিশদের বিরুদ্ধে গেছেন, তিনি যে ডাকাতি করে গরিবদের সাহায্য করতেন, ফ্রেমগুলো সেভাবে আনাই হলো না। মানে খুব খুব মানে আমি ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়েছি আর কি জায়গায়, সিরিয়াসলি, মানে এটা একদমই আশা করিনি। অ্যাকচুয়ালি এমন কিছু পোর্শনও রয়েছে এই ছবির মধ্যে যে সিনগুলো অর্জুন, শ্রাবন্তী বা আদার্স যে চরিত্রগুলো তারা কিচ্ছু করতে পারছে না। যখনই আমাদের ভবানী পাঠক মানে আমাদের বুম্বাদা এন্ট্রি নিচ্ছে, সিনটা মানে একটা সত্যি বলতে সিনটা তখনই জাস্টিস পাচ্ছে। আর অ্যাকচুয়ালি তাকে সেখানে প্রশংসা অবশ্যই করতেই হয়। তোর গল্পটা আমি যেটা বলতে চাইছি যে গল্পটা একদম মানে ভবানী পাঠকের গল্প নয়, কিন্তু গল্পটা দেবী চৌধুরানীর গল্প, কিন্তু কেন তাকে বেশি মানে ইয়ে করা হবে? মানে অ্যাকচুয়ালি ফ্রেম বাই ফ্রেম তো আমরা বুম্বাদাকেই বেশি পাচ্ছি এবং তার তার জন্যই ছবিটা মানে পুল আপটা হচ্ছে। এটা তো মানে কখনোই মানে এটা অস্বীকার করা যায় না, যারা ছবিটা দেখেছে তারা হয়তো বুঝতে পারবে। শ্রাবন্তী বা অর্জুন বা অন্য কোনো ক্যারেক্টার বা সব্যসাচী চক্রবর্তী এরা কিছু করতে পারছে না। বুম্বাদা যখন আসছে তখন একটা মাস ফিলিং আসছে, তখন একটা অন্যরকম ফিলিং আসছে যে হ্যাঁ এখন বুঝি একটা কিছু হবে। তো এটাই হচ্ছে মেন ফ্যাক্ট, যেটা শ্রাবন্তীর করা উচিত ছিল সেটা আমাদের বুম্বাদা করে দেখিয়েছে। আর এটা বলতেই হয় যে বুম্বাদাকে যেভাবে পেলাম অনেকদিন পর এরকম একটা ক্যারেক্টার বা এরকম একটা অবতারে, আমাদেরকে বুম্বাদা কোনো জায়গা থেকেই নিরাশ করেননি। খুব ভালো লেগেছে তার কাজ। এরকম একটা অ্যাকশন অবতারে দেখলাম, এরকম একটা গেটআপে দেখলাম, মারাত্মক লেগেছে। এবং তার যে ডায়লগ ডেলিভারি প্রত্যেকটা জায়গায়, কিছু মন্ত্র পড়া, ওই সাংস্কৃতিক কিছু মন্ত্র সেগুলো পড়া এবং যে ভয়েসটা যেভাবে যাচ্ছিল প্রত্যেকটা জায়গায়, সেটা খুব ভালো লেগেছিল। ওভারঅল বুম্বাদার কাজ খুবই ভালো হয়েছে, বাট বাকি মেকিংয়ের দিকে কিছু প্রবলেম ছিল। অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয় যে এই চরিত্রটা শ্রাবন্তীর জন্য ছিল না, মানে এখন এই সময় দাঁড়িয়ে শ্রাবন্তীকে এই চরিত্রটার জন্য গড়া উচিত ছিল প্রথমে, ঠিক আছে? মানে অ্যাকচুয়ালি মানে এত একটা ফ্যাটিনেস নিয়ে এরকম একটা চরিত্র করা যায় না, সেখানে তাকে সেরকম লাগছে না। বাট কিছু কিছু ফ্রেম এমনও আছে যে সে অ্যাকশন করছে, দেখতে ভালো লাগছে, সে মারপিট করছে, তার এক্সপ্রেশন দেখতে ভালো লাগছে, তরোয়াল চালাচ্ছে, ভালো লাগছে, তিনি লড়ছেন, তার চরিত্রটাকে নিয়ে তিনি লড়ছেন, সেটা দেখতে পাচ্ছি, সেটা ঠিকঠাক আছে। কিন্তু ওভারঅল এই চরিত্রটা শ্রাবন্তী চ্যাটার্জি সেভাবে ফুটিয়ে তুলতে পারলো না। এখানে আমার একটা আশা ছিল, প্রত্যাশা ছিল, সেটা পূরণ করতে পারেনি। আরেকটা কথা যেটা আমি ট্রেলার রিভিউর সময় বলেছিলাম, এই ছবির ভিএফএক্স এর কাজ খুব একটা ভালো লাগেনি, ভিজুয়ালি খুব একটা ভালো ওয়ার্ক করেনি। আমি এই গল্পটা এমন, আমি বলেছিলাম তোমাদেরকে যে দেবী চৌধুরীর গল্পটা যদি বলিউড বা সাউথের হাতে যায়, ওরা অ্যাকচুয়ালি আলটিমেটলি ওই লেভেলে একটা সিনেমা বানিয়ে দেখিয়ে দিতে পারবে। কিন্তু আমাদের বাংলায় এটা একটা দায়সারা কাজ হয়েছে, মানে গল্পটাকেই তারা আনতে চেয়েছে, আলটিমেটলি সেটা ভিজুয়ালি কেমন হবে, পারফরমেন্স ওয়াইজ কেমন হবে, চরিত্র ওয়াইজ কেমন হবে, সেগুলো কিন্তু তারা দেখেন। গল্পটাকে আনো, ছবি ওয়ার্ক করলে ও করবে, না করলে না করবে। তো এটা সত্যি বলতে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট ছিল, মানে ভিজুয়ালি সেভাবে ওয়ার্ক করলো না। কিছু অ্যাকশন পোর্শন ছিল যেগুলো আরেকটু মানে বড় স্কেলে করা যেতে পারতো, হ্যাঁ। এবং ছবির কালার গ্রেডিং এর কাজ এত বাজে লেগেছে আমার, মানে কিছু কিছু জায়গায় এরকম করে ছবি দেখতে হয়েছে, মানে কন্ট্রাস্ট ব্রাইটনেস ভাই একটু বাড়াও, ঠিক আছে, মানে এরকম প্রবলেম। অ্যাকচুয়ালি এই ছবির প্রত্যেকটা অ্যাকশন সিন ছিল আর কি নাইট অ্যাকশন সিকোয়েন্স, মানে রাতের, সেখানে মানে তুমি ভিএফএক্স এর দিকটাকে জাজ করতে পারবে না, সেখানে রক্ত সিনও দেখা যাচ্ছে না, সেখানে মানে মানে কাউকে যে মারছে সে উড়ে যাচ্ছে সেটাকেও সেভাবে জাজ করা যাচ্ছে না। তো এটা অ্যাকচুয়ালি মনে হয় কি বলবো, একটা অ্যাডভান্টেজ নেওয়া হয়েছে আর কি রাতের সিনটাকে দেখিয়ে বা রাতের অ্যাকশন সিকোয়েন্স দেখিয়ে। তো আমার মনে হয় সেইটাকে ভিজুয়ালি আরও ক্যাচি করা উচিত ছিল। সেখানে ব্লাস্টের দৃশ্য বলো, আগুনের দৃশ্য বলো, হ্যাঁ স্কেলটাকে বাড়ানো উচিত ছিল, যেটা একদমই ওয়ার্ক করলো না। মানে অ্যাকশন দিকটাও ঝুলিয়েছে। পাশাপাশি হর্স রাইডিংয়ের যে সিনগুলো, প্রত্যেকটা শট আমাদের ক্লোজ আপ শট, মানে ওয়াইড অ্যাঙ্গেল শট নেই, মানে সেটাকে আর আনাই হয়নি। মানে গ্রিন স্ক্রিনে যে শ্যুট করা হয়েছে ভাই, কিছুটা তো দর্শককে সেই জায়গাটা দাও যাতে সেই সিনটাকে এনজয় করতে পারে সেভাবে। প্রত্যেকটা শট আমরা দেখতে পাচ্ছি ক্লোজ আপ শট, সেটা বুম্বাদার হর্স রাইডিং বলো, সেটা শ্রাবন্তীর হর্স রাইডিং বলো, সত্যি একদম ওয়ার্ক করছে না সিরিয়াসলি, মানে মনে হচ্ছে যেন ছেলে খেলা হচ্ছে রীতিমতো। তো এখনো পর্যন্ত যেটা আমি দেখতে পাচ্ছি ছবিটা নিয়ে একটা মানে অনেকেই গুড রিভিউ দিচ্ছে, ভালো রিভিউ দিচ্ছে, বাট আমি জানি না তাদের কি ভালো লেগেছে। গল্পটা তো কিছুই দেখালো না, ঠিক আছে, আর দেবী চৌধুরানীকে সেভাবে তো দেখানোই হলো না, তাহলে কি তাদের ভালো লাগলো? তো যাই হোক, আমি তো আমার রিভিউ দিয়ে দিলাম আপনাদের সামনে, তোমাদের কি বলার আছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। বাট অনেস্টলি বলছি, আমার খুব একটা ভালো লাগেনি। বুম্বাদার মতো একজন অভিনেতাকে পেয়ে বা সব্যসাচী চক্রবর্তীর মতো একজন অভিনেতাকে পেয়ে বা আমাদের শ্রাবন্তী চ্যাটার্জিও ভালো অভিনেত্রী, গল্প একটা ভালো প্লট ছিল, তো এত কিছু জিনিস মেকার্সরা পেয়েও আউটপুটটা সেভাবে আনতে পারলো না, এটাই ছিল বিগ ডিসঅ্যাপয়েন্টমেন্ট। এই ছবিটার টোটাল ডিউরেশন মাত্র দু ঘন্টা পঁয়তাল্লিশ পনেরো মিনিট মতো, ঠিক আছে। তো ফার্স্ট হাফটা খুবই ঝুলিয়েছে, বাট স্টার্টিংটা খুব ভালো গেছিল। স্টার্টিংটা যেভাবে হয়েছিল আর কি ছবিটা, মানে একটা বিশাল হাইপ তৈরি করেছিল, বাট আলটিমেটলি সেটাকে আর পুল আপ করতে পারলো না ওভারঅল ছবি জুড়ে। পাশাপাশি সেকেন্ড হাফটা কিছুটা ভালো হয়েছে, ক্লাইম্যাক্সটা কিছুটা ভালো ওয়ার্ক করেছে, বাট ওভারঅল ছবিটা মানে সেরকম এঙ্গেজ করার মতো নয়। যাই হোক, এই ছিল বলার এই ছবিটা নিয়ে। তোমরা যারা ছবিটা দেখে ফেলেছো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিই, পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল প্রেস করে দিই পরবর্তী video upload. Thank you, tata.